ধনেহরিতে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে নাতে রসুল মেহফিল, আসছেন আন্তর্জাতিক নাত-খা সাব্বির বারকাতি। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আগামী 1 সেপ্টেম্বর সোমবার সোনাই ধনেহরি পয়েন্ট সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হবে এক বিরাট হামদ ও নাতে রসুল মেহফিল। সন্ধ্যা 6টা থেকে শুরু হয়ে মেহফিল চলবে রাত 2টা পর্যন্ত। মৌলানা মবরুর আহমেদ বরবাইয়ার সভাপতিত্বে আয়োজিত এ মহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন গুজরাট থেকে আগত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নাত-খা সাব্বির বরকাতি। পাশাপাশি বরাক উপত্যকার সুনামধন্য নাত-খা ও বিশিষ্ট উলামায়ে কেরাম অংশগ্রহণ করবেন। শুক্রবার দুপুরে আয়োজক সুন্নি মকবুল ফাউন্ডেশনের কর্মকর্তারা সংবাদ মাধ্যমে প্রস্তুতির কথা তুলে ধরেন। এদিন বক্তব্য রাখেন মাসুম আহমেদ লস্কর, সায়েদ আহমেদ লস্কর, সাইদ আহমেদ লস্কর, আব্দুর রহমান বরবাইয়া, আব্দুর রহিম বরবাইয়া প্রমুখ। অনুষ্ঠানের আয়োজকরা বরাক উপত্যকার সর্বস্তরের ইসলামপ্রেমী ভাইদেরকে এই মাহফিলে উপস্থিত থেকে নাতে রসুলের পবিত্র আসরকে সফল করে তুলতে আন্তরিক আমন্ত্রণ জানিয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী 1 সেপ্টেম্বর অর্থাৎ সোমবার সন্ধ্যা 6 ঘটিকা হইতে রাত্রি 12 ঘটিকা পর্যন্ত ধনরি পয়েন্ট সংলগ্ন মকবুল সুন্নি ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় ঈদে মিলাদুন নবী উপলক্ষে এক বিরাট হামদ ও নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়োজন করা হয়েছে। উক্ত নেক মেহফিলে আপনারা সবাই উপস্থিতি কামনা করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি বছরের ন্যায় এবারও মকবুল সুন্নি ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এক বিরাট মেহফিলে হামদ ও নাতে রসুল ও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়োজন করা হতে যাচ্ছে। উক্ত নুরানি মেহফিলে সভাপতিত্ব অলঙ্কৃত করিবেন আলহাজ হযরত মাওলানা শাহ সুফি মকবুল রহমান সাহেব বাগাডুরি। উক্ত নুরানি মেহফিলে আসছেন বিশ্ববিখ্যাত নাতখাঁ জনাব শাব্বির বরকাতি সাহেব শুধু গুজরাট থেকে, এবং উক্ত নুরানি মেহফিলে বরাক উপত্যকার উলামায়ে কেরাম এবং নাতখাঁগণ উপস্থিত থাকবেন। উক্ত নুরানি মেহফিলে আপনাদের উপস্থিতি কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
আপনারে দাওয়াত দিছি, আপনি আইতা। আপনারে দাওয়াত দিছি, আপনি আইতা।